হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় বরুথিনী একাদশী ব্রত 2025 কবে, 23 এপ্রিল নাকি 24 এপ্রিল, একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের পালনের সঠিক সময়, মাহাত্ম্য সকল কিছুই বিস্তারিত আলোচনা করব। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় রাধা গোবিন্দ। চলে যাচ্ছি মূল পর্বে। একাদশী তিথি শুরু হবে 9 বৈশাখ 1432, 23 এপ্রিল 2025 বুধবার দিবা 12টা 13 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 10 বৈশাখ 1432, 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার দিবা 10টা 34 মিনিটে। একাদশী ব্রত পালন করতে হবে 10 বৈশাখ 1432, 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার। গোস্বামী ও নিম্বার্ক মতে এই দিনেই একাদশীর উপবাস পালন করতে হবে। একাদশী ব্রতের পালন করতে হবে 11ই বৈশাখ 1432, 25 এপ্রিল 2025 শুক্রবার পূর্বাহ্ন 9টা 57 এর মধ্যে। এবার পাঠ করছি বরুথিনী একাদশীর ব্রত কথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে।
এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষায় গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তার থেকেও তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষায়ও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরাও অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন, দুবার আহার ও মৈথুন পরিত্যাগ করিবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তৈল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য।
হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়ে থাকে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করে, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজেরও যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তবৃন্দদের কাছে একটি মিনতি, অবশ্যই বরুথিনী একাদশী ব্রত নিজে পালন করুন এবং অন্যকে ব্রত পালনে উৎসাহিত করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। রাধে রাধে।